পরিবেশ সংরক্ষণের ৫টি উপায় লেখো। তো পরিবেশ সংরক্ষণের ৫টি উপায়ের ১ নম্বর কি? জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো। ২ নম্বরে আমরা কি বলতে পারি? কারখানার বর্জ্য ও রাসায়নিক পদার্থ, তেল পরিবেশে ফেলার পূর্বে পরিশোধন করা। এরপরে কি বলবো? দৈনন্দিন ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলে মাটি চাপা দেওয়া, বেশি বেশি গাছ লাগানো এবং সর্বশেষ কি বলবো? পরিবেশ সংরক্ষণের ব্যাপারে জনসচেতনতা বৃদ্ধি করা। তো এই ছিল আমাদের পরিবেশ সংরক্ষণের ৫টি উপায়। তাহলে ৫টি উপায় কী কী ছিল? জীবাশ্ম জ্বালানি ব্যবহার কমানো, কারখানার বর্জ্য, রাসায়নিক পদার্থ, তেল পরিবেশে ফেলার পূর্বে পরিশোধন করা, দৈনন্দিন ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলে মাটি চাপা দেওয়া, বেশি বেশি গাছ লাগানো এবং পরিবেশ সংরক্ষণের ব্যাপারে জনসচেতনতা বৃদ্ধি করা।